সিরাজগঞ্জের সড়কে ঝরল দুটি প্রাণ। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ট্যাংকলরি ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুজন প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার তিন এপ্রিল বিকেলে ঢাকা পাবনা মহাসড়কের উল্লাপাড়া উপজেলার পূর্ব দেলুয়া ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সিরাজগঞ্জের সলঙ্গা থানার আলোকদিয়ার গ্রামের আব্দুল আজিজের ছেলে অটোরিকশা চালক আব্দুল শরীফুল ইসলাম ও উল্লাপাড়া উপজেলার ডুবডাঙ্গা গ্রামের আনোয়ার হোসেনের ছেলে আব্দুল মমিন। হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল রউফ বলেন, বিকেলে সিরাজগঞ্জ রোড গোলচত্বর এলাকা থেকে একটি অটোরিকশা যাত্রী নিয়ে উল্লাপাড়ার দিকে যাচ্ছিল। ঢাকা পাবনা মহাসড়কের উল্লাপাড়া উপজেলার পূর্ব দেলুয়া ব্রিজ এলাকায় অটোরিকশাটি পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অটোরিকশা চালক সহ দুইজন প্রাণ হারান, আহত হন আরও তিনজন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করে স্বজনদের কাছে হস্তান্তর করেন এবং আহতদের চিকিৎসা দেওয়ার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।